কিরে নবাব নন্দিনী রে, হ্যাঁ 100 বার ডাকতেছি, আরে কথা খোড়া মানুষ আমি আটতেছি তোরে করছে একটু ধরে ধরে নিয়ে চল, চলে আসে মাছ দেখতে।
কি হয়েছে?
দেখো তো
এতটা খোড়া হওনি যে তোমার এখন ধরে ধরে আনতে হবে। যখন ধরার টাইম ছিল তখন ঠিক ধরেছিলাম।
আনটা ভাঙা চড় দেবো একেবারে। সারাদিন যখনই বাড়ি আসবে, যখনই বাড়ি আসবে আসে এই কনে এই মাঠে কনে এই মাছ দেখতে, এই এখানে ছাড়া কোনো জায়গা নেই।
কি চট দিবা? না যাক,
দেখতে পাচ্ছি এখানে কত গন্ধা,
ভালো লাগছে তাই এসছি।
আর ডাকতেছি সেই সময়তে পিছনে যে আমি অসুস্থ একটা খুঁড়া মানুষ দৌড়ে বেড়াচ্ছি।
তা আমি কি করবো? তোমার দেখছো অসুস্থ মানুষ, নিজের দিকে দেখো, বউর দিকে দেখতে হবে না।
ওরে বাপরে, বুঝেছো? তাহলে আমি তুই যখন দেখছিস আমি অসুস্থ ওখানে পাচ্ছি না আটতি, তাহলে তোর 100 বার যখন ডাকছিস পূজা এদিকে এদিকে এদিকে, বাড়ি আসলে কি ভুলে যাস নাকি সবাইয়ের কথা?
হ্যাঁ সব কথা ভুলে যাই। মাছটা যে বাবা পুকুরে ছেড়েছে, বসি দিয়ে মাছ ওঠে না, জাল তো ইঁদুরে খেয়ে এতখানি খানি করে ছেড়ে, তাহলে মাছটা ধরে খাবে কি করে?
খাবে কি করে? তোরা তো জ্ঞান দিতে হবে না, তোরা তো জ্ঞান দেওয়ার জন্য এখানে আসিনি।
নিজে তো খোড়া হয়ে বসে রয়েছে যে নিজে গিয়ে নামবে নেমে ধরবা।
বড় জ্ঞান দিচ্ছে। দেখো বন্ধুরা আমাদের এই পুকুরে মাছ দেখো কিরম তকবক তকবক করছে।
আর কি বন্ধুরা, কি বন্ধুরা, তুমি আমার সাথে গন্ডগোল করার বন্ধুরা বন্ধুরা আজকে ছেড়ে দেখিস কি হবে।
দেখ ভিডিও ভিডিও হচ্ছে, অত গেজাস নে।
ভিডিও হওয়া বানি, আমি ভিডিও হওয়া বানি।
দেখো ও ওই দেখো, ওই দেখো, দেখেছো বড় বড় মাছ, সব বড় বড় মাছ, ঠিক আছে বড় বড় মাছ।
হ্যাঁ বড় বড় মাছ ধরে কাঁচকলা খেতে পারবা।
এখন আমাদের এই জায়গা যখনই এই জায়গা বাড়ি আসবে পূজা লাফাতে লাফাতে এই জায়গা চলে আসে।
হ্যাঁ
এর জন্যই আফসোস করি মাছ খাতি পাচ্ছে না, খাতি পাচ্ছে না বলে
দেখি আফসোস করি না, তুমি ধরতে পারবা না, জাল ফুটো না, ছিপে মাছ ওঠে। যখন ছোট ছিল তখন উঠতো বাবা, তখন ছেড়ে দিত। আর এখন বড় হয়ে গেছে তখন ছিপ দিলে তো খাই।
যখনই বাড়ি আসবেন লাফাতে লাফাতে চলে আসবে, বড় জ্ঞান দিতে এনে। আর এসে এরকম কয় মাছ একটাও পাইনি।
ভালো। এই দেখো এই যে ছিপ, এই দেখো, এই দেখো সেই ছিপ তোমার মেয়ে ছিঁড়ে বুড়ে থুয়ে চলে গেছে।
হ্যাঁ
এই দেখো,
হয়ে গেছে।
দেখো এদিকে মাছ হবে, খাবে কি করে?
আরে ছিপ দিলি খায় না,
খাবে কি করে? মাছ এখন বড় হয়ে গেছে, তো ছোট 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 মাছ ধরার ছিপ।
আর যখনই এনে আসবে তখনই লাফাতে লাফাতে এই জায়গা চলে আসবে। নে তুই অত না জ্ঞান না দিয়ে বাড়ি চল, চল চল বাড়ি চল।
এই দেখো
তা বন্ধুরা যাই হোক এই জায়গা ওই দেখ এ খালি জ্ঞান দেয়, এর সাথে তর্ক খালি গন্ডগোল বাঁধে না, এর সাথে কথা বলতে গেলেই খালি গন্ডগোল বাঁধে, বুঝলে?
আমি এসছি তো তোমার কি দরকার আমার পিছন পিছন আসা? হ্যাঁ আমার পিছন পিছন আসা তো তোমার কোনো দরকার নেই। আমি মাঠে যাই কি ঘাটে যাই, গন্ডগোল করার সময় লজ্জা করে না?
কথা বলতে গেলেই গন্ডগোল বাঁধে, মানে এর পিছনে পিছনে গেলেও গন্ডগোল বাঁধে।
গন্ডগোল বাদাও তাই। হ্যাঁ
চাল আর কিছু না কয়ে ওই রজনীগন্ধার মধ্যে চলে যাচ্ছে। দেখো ওরে কি করছিস স্যারে বলো,
এখন আমি শাক তুলতে যাব
শাক তুলতে যাবো। দেখো এই রজনীগন্ধাটা যাই হোক
মাঠের মধ্যে, এখন বেতো শাক হয়েছে তুলবো।
আমাদের পুরো বন্ধুরা এই টোটালি এরিয়াটাই ঠিক আছে। এই যে আমাদের জমিতে এখানে পুরো রজনীগন্ধা ছিল কম বেশি তোমরা আগে দেখিছো, রজনীগন্ধাও নেই। আর এই যেটুকুনি আছে এই সাইড দিয়ে একটু এই যে পাড়ায় পাড়ায় চলে যাচ্ছে। দেখো
আরে বেলে শাক তুলতে যাচ্ছি, ওই যে ওটা তুলছে, ওই দেখো।
কই বেলে শাক কনে পাচ্ছিস? হাট, বেলে শাক তুলে মা আছে নাকি?
মানে আমি যাবো, তুমি গেলে চলো।
তুই এদিকে এত জ্ঞান না দিয়ে, এদিকে এত জ্ঞান না দিয়ে তুই চলে যা এখান থেকে, চল চল বাড়ি চল, বাড়ি বাড়ি যেতে হবে।
আমি বলছি আমি বেলে শাক তুলবো।
দেখো এই পূজা কথা শোনে না, ওদিকে যাওয়া নিষেধ, এদিকে চল
শাক তুলতে শুধু আলাদা করে যাবো কেন আমি? না ওদিকে যাওয়ার কোনো নিষেধ নেই। ওই যে দেখো ওরা কি করে তুলছে দেখো। তুই যা বাড়ি। হ্যাঁ
যা তুই যা। এ সত্যি কথা বলতে গালি আমার মুখ দিয়ে এসে যায় বন্ধুরা, গালি এসে যায় মুখ দিয়ে, আমি দিতে পারি না।
সূর্যটা কি সুন্দর লাগছে দেখো।
যে কোনো মানুষকে যদি একবারের থেকে দুবার বোঝানো হয় ঠিক আছে, আর সে যদি কথা না শোনে তারপরে না অতিরিক্ত রাগ হয়ে যায়। সো আমি হচ্ছে সেই টাইপের ছেলে। তো সো আমি ওর তা বাড়ি ছাড়া কি তোর আমি তেল মাখাবানি নাকি তোরে? মানে এই হচ্ছে খুব ই মেয়ে, বুঝতে পারছো? যারা বলা যায় এক কথা, সেই টাইপের মেয়ে, যা করবে করে বেড়ায় কি আমি বাড়ি চলে আসছি।